ভাই, এক যুবক অটো রিকশায় করে মাইক ভাড়া করে এলাকার লোকদের গালাগালি করেছে, কারণ সে বিদেশে যাওয়ার জন্য কিস্তি তুলতে চেয়েছিল, কিন্তু অনেকগুলো কিস্তি সংস্থার সাথে যোগাযোগ করার পরেও সে কিস্তি পাচ্ছিল না, কারণ তার গ্রামের লোকজন নাকি মানা করছিল তাকে কিস্তি দেওয়ার জন্য। এই জন্য কিস্তি সংস্থাগুলো তাকে কিস্তি দিচ্ছিল না। শুনুন তার মুখেই সে কি বলে।
কিস্তি গুলারে আনছি, আমার কিস্তি দেওয়ার লাগে তেরো জন দেই কোন হৃদয়বান ব্যক্তি বাংতিটা দিছে। বাংতি কোন রাঙা দিছস এমনি আমাদের কই গেল বাংতি আমার বাবা।
তো এই জন্য সে গালাগালি করে যে বিভিন্ন সংস্থার কাছে কিস্তির জন্য যায়, তার বাইরে যাওয়ার জন্য এক লাখ টাকা প্রয়োজন ছিল, সে টাকাটা পায়নি, যার জন্য মানে সে বলছে যে আমি কাউকে তো কোনো ক্ষতি করিনি, কাউকে এক টাকা মেরে খাইনি যে আমি কিস্তি পাবো না, আর আমার এলাকার লোকজন কেন আমাকে কিস্তি দিতে বারণ করবে। এরকম ঘটনাটাই ঘটেছে কিশোরগঞ্জের মেহেরপুর ইউনিয়নের গোবিন্দপুর দক্ষিণপানা গ্রামে এই ঘটনাটি ঘটেছে। আসলে লোকজন আসলে কেমন হয়, একটা লোক বাইরে যাবে, এলাকার বাইরে গেলে সে বাইরে থেকে টাকা ইনকাম করবে, এলাকার টাকা আসবে, নতুন টাকা আসবে, এলাকার উন্নয়ন হবে, দেশের রেমিটেন্স বাড়বে। কিন্তু কেন সেই লোকটাকে এরকম লোকটার সাথে এরকম করা হলো? কেন সেই লোকটাকে টাকা মানে সে কিস্তির টাকা তুলবে, ধার না, কিস্তির টাকা, সে কিস্তির টাকা দেওয়ার জন্য বারণ করা হয়, যার জন্য সে রাগ হয়ে গালাগালি করে। তো এটা আসলেই খুব অমানবিক হয়েছে, যারা এই কাজটি করেছে খুব অমানবিক কাজ করেছে। কিন্তু সেই যুবক পরবর্তীতে ফেসবুকে আহ তার ফেসবুক পেজে খোলাসা করেছে, বলেছে যে আসলে আমি যেভাবে গালাগালি করেছি এই জন্য আমি সবার কাছে দুঃখিত, কারণ আমার টাকার প্রয়োজন ছিল, আহ সৌদি আরব যাব, এক লক্ষ টাকা প্রয়োজন ছিল, আমি টাকার জন্য বিভিন্ন দাতা সংস্থার কাছে গেছি, কেউ আমাকে টাকা দেয়নি, যার জন্য আমার এই কাজটি বাধ্য হয়ে করতে হয়েছে। আহ তো সে মানে তার মাথায় যে রাগ ছিল, তার যে রাগ ছিল, সেই রাগ মাইকিং করে ঝাড়ছে সবার মাঝে। আহ এর সাথে তার বন্ধুও একজন, তার একজন বন্ধু ছিল, সেও মাইকিং করে বেশ পরিমাণে ঝাড়াঝাড়ি করেছে, গালাগালি করেছে যে কেন তোমরা তাকে টাকা দিতে মানা করো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমি আপনাদের সাথে এরকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও শেয়ার করতে চাই আরো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।